এখন থেকে যে কোনো চলমান নির্বাচনের সর্বশেষ আপডেট লাইভ জানতে পারবেন আপনার মোবাইলেই। এজন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপর ডাউনলোড করে অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে ভাষা সিলেক্ট করুন। তারপর এখান থেকে কোন নির্বাচন সম্পর্কে জানতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। ফলাফলের জন্য নিচ থেকে নির্বাচনের বিস্তারিত এখানে ক্লিক করুন। এরপর উপরে এখান থেকে বিভাগ, জেলা এবং উপজেলা সিলেক্ট করুন। এখানে দেখতে পাচ্ছেন ভোট গ্রহণ শুরু হয়েছে লেখা আছে। এবার এখানে তথ্য বাটনে ক্লিক করলে আরও বিস্তারিত দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন মোট কেন্দ্র সংখ্যা এবং এখন পর্যন্ত কতটি ভোট কাস্ট হয়েছে। প্রতি 2 ঘন্টা পর পর এখানে তথ্য আপডেট হবে। আর একটু নিচে আসলে প্রার্থীদের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখন একটু ব্যাকে যান। এছাড়াও এখান থেকে ভোট কেন্দ্র খুঁজুন এই মেনুতে গিয়ে এখানে আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনি আপনার voter slip, voter number, vote কেন্দ্রের নাম ঠিকানা বের করতে পারবেন। এছাড়া এখানে পূর্ববর্তী নির্বাচন সমূহ মেনুতে গিয়ে পেছনের বিভিন্ন নির্বাচনের ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ।